বিজনেস টাইমসে সবাইকে স্বাগত। সম্পর্ক স্বাভাবিক করার বার্তা ঢাকা দিল্লির। বাংলাদেশ ভারত টানাপোড়েন, ভারতীয় হাইকমিশনারকে তলব। জাতীয় ঐক্যের আহ্বানে প্রধান উপদেষ্টার বৈঠক। শেখ পরিবার ও নয় গ্রুপের সম্পদের খোঁজে দশ টিম। বেশি দুর্নীতিতে পাসপোর্ট সেবায়। আমাদের সময় প্রধান শিরোনাম করেছে ভারতের হাই কমিশনারকে তলব করা প্রতিবাদ। বাংলাদেশকে অস্থিতিশীল করতে পরিকল্পিত অপপ্রচার। দেশবাসীকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান তারেক রহমানের। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দুবারের বেশি নয়। সেনাবাহিনীকে আধুনিক সমরাস্ত্রে। নয়াদিগন্ত তাদের প্রধান শিরোনাম করেছে আগরতলায় বাংলাদেশ মিশনে ভিসাসহ কনস্যুলার সেবা বন্ধ। ইতিহাস গড়ে যুব হকি বিশ্বকাপে বাংলাদেশ। আঞ্চলিক উত্তেজনায় দেশবাসীকে শান্ত থাকার আহ্বান তারেকের। কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে এক এগারোর মতো টার্গেটে ব্যবসায়ীরা, জুলুম করে নেওয়া হয়েছিল চল্লিশ ব্যক্তি প্রতিষ্ঠানের টাকা। বিএনপি স্থায়ী কমিটির পর্যালোচনায় তারেক রহমান বলেছেন, ভারত অযাচিত হস্তক্ষেপ করছে। এদেশের জনগণ কারো দাদাগিরি পছন্দ করে না, জামায়াত। ইত্তেফাক তাদের প্রধান শিরোনাম করেছে আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদ, দেশজুড়ে বিক্ষোভ, ভারতীয় হাই কমিশনারকে তলব। নিষিদ্ধ গাইড বই, তেরো বছরে বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে সিন্ডিকেট। সাত শতাংশ মজুরি বাড়াতে চান মালিকরা, শ্রমিকদের দাবি বারো শতাংশ। ইত্তেফাক তাদের শেষের পাতায় খবর করেছে যুব বিশ্বকাপ হকিতে খেলবে বাংলাদেশ।
সহকারী কমিশন সহকারী হাই কমিশনে হামলা পূর্ব পরিকল্পিত, ফখরুল। স্কুলের মাঠে খেলতে এবং আকাশ দেখতে পায় না কত মাস, আহত ছাত্রের। বাংলাদেশ প্রতিদিন, নজিরবিহীন উত্তেজনা, ঐক্যের ডাক দেবেন প্রধান উপদেষ্টা। ত্রিপুরায় তিন পুলিশ বরখাস্ত, গ্রেফতার সাত। ভারতীয় হাইকমিশনারকে তলব, আগরতলায় কনস্যুলার সেবা বন্ধ। ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। ইসকনের গাড়ির আয়কর অব্যাহতি এনবিআরের। প্রথম আলো তাদের প্রধান শিরোনামগুলো করেছে, চার হাজার কোটি জামানত রেখে তিয়াত্তর হাজার কোটি টাকা ঋণ এস আলমের। আগরতলা মিশনে ভিসা সেবা বন্ধ করল বাংলাদেশ। আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ। শেষের পাতায় প্রথম আলো করেছে, নারীর পক্ষে শুরু হোক জাগরণ। বর্ষা জরিপে এডিসের লার্ভা চিত্র সংখ্যার, ডেঙ্গু শনাক্তে এনএস ওয়ান এলআইজি পরীক্ষা বেশি নির্ভরযোগ্য। নভেম্বরের দামে পাওয়া যাবে ডিসেম্বর মাসেও এলপিজি গ্যাস। কালবেলা তাদের প্রধান শিরোনামগুলো করেছে, পাঁচ ব্যাংকের বারোশো কোটি টাকা হাওয়া, সংলাপে শান্তিপূর্ণ সমাধান। হাসিনার আমলে সেবা পেতে ঘুষ এক লাখ ছেচল্লিশ হাজার কোটি টাকা। সবাইকে ধন্যবাদ।